হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আবারও একটা ডেইলি লাইফ ব্লগ নিয়ে চলে আসলাম। আর যেহেতু ব্লগগুলো আসলে এখন ছোট ছোট করে দিই, কারণ আমাকে অনেক সাজেস্ট করেন অনেকেই যে আমি যেন ব্লগ ভিডিওগুলো চার মিনিটের বেশি বা পাঁচ মিনিটের বেশি না দেই, কারণ মানুষ দেখতে চায় না। জানি না কেন অনেকেই আমাকে এই ধরনের পরামর্শ দিয়েছেন, তো তাদের সেই পরামর্শ মেনটেন করেই চলছি। আসলে আমার আজকে তেমন কোনো রান্নাবান্না নেই, যদিও অফ ডে, আমি রান্নাবান্না গত দুদিন আগে যে করেছিলাম সেটাই আছে, আজকে পর্যন্ত চলে যাবে। সো মানুরকে দুপুরে ভাত খাইয়েছিলাম খুবই অল্প পরিমাণে, ও যেহেতু খুব একটা ভাত পছন্দ করে না, যতটুকু খেয়েছে তাতে আসলে ওর পেট ভরবে না। তো মায়ের মন তো, তাই খুবই টেনশনে ছিলাম যে কিছু একটা ওকে খাওয়াতে হবে। তারপর ও যখন নিজে থেকেই খেতে চাইলো যে ও নাগেটস খাবে আর পটেটো ফ্রাই খাবে, তো ওকে করে দিলাম। আর পটেটোগুলো কিন্তু আমি একদম শুধু কেটে তেলে দিয়ে দিয়েছি, মোটামুটি বেশ মুচমুচেই হয়েছে। আর নাগেটসগুলো হচ্ছে প্যাকেট নাগেটস, এই নাগেটসগুলো আমি ফ্রাই করে দিয়েছি। তারপর ও খেয়েছে। ও আসলে ভাতের চেয়ে বেশি এই ধরনের খাবারগুলোই বেশি পছন্দ করে। সো ভাতে যেহেতু কার্বোহাইড্রেট আছে, পটেটোতে যেহেতু কার্বোহাইড্রেট আছে, সো আসলে ব্যালেন্স হয়ে যায়। এই জন্য আমি আসলে ওকে কখনোই কোনো খাবার নিয়ে জোর করি না। আর আর আজকে যেহেতু off day, but off day হলেও মাহানুরের ড্যাডির কিন্তু কোনো ছুটি নেই, আজকে ওর ডিউটি আছে। ওর আগামীকাল ইনশাল্লাহ ছুটি হবে, সানডে। আর আমি আর মাহানুর আমাদের সময়গুলো পার করছি। কিছুক্ষণ আমি মাহানুরকে পড়াশোনা করাচ্ছি, কিছুক্ষণ ঘরের টুকটাক কাজ করছি, এভাবেই করে আসলে আমাদের আজকের সময়টা কাটছে। আর আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর আপনাদের ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন। আপনারা যখন আমাকে সাপোর্ট করবেন তাহলেই কিন্তু আমি এগিয়ে যেতে পারবো। আর আপনাদের ভালোবাসাই কিন্তু আমার জন্য সবচেয়ে বড় পাওয়া এবং সবচেয়ে বড় প্রাপ্তি। সো আমি নাগেটস আর পটেটো ফ্রাই করে নিয়ে আসছি। এখন এই যে বসে বসে মাহানুর কিন্তু আজকে সারাটা দিনই বই খাতা নিয়েই ছিল। ও এখন মোটামুটি ওর স্টাডি শেষ, এখন ওর মতো করে ওর টাইম কাটাচ্ছে। ওকে আমি দিয়ে দিয়েছি যে এখন তোমার যা খুশি তুমি তাই করো। সো ও এখন বসে বসে আপনার রাউন্ড আঁকছে, বৃত্ত আঁকছে, সেটাকে কালার করছে। তো এর ফাঁকে ফাঁকে ও এই ওর খেলার অ্যাক্টিভিটিসগুলো করতে করতে আমি ওকে একটু খাইয়ে দিব। আর ও ম্যাক্সিমাম টাইমেই আসলে চায় নিজে খেতে পারে, বাট ম্যাক্সিমাম টাইমে ও চায় যে ওকে ওর মামি খাইয়ে দিবে, তাহলে ওর কাছে বেশি ও কমফোর্ট ফিল করে, ভালো লাগে। আসলে মায়ের হাতের খাবারের স্বাদ কিন্তু অন্যরকম, তাই না? আমিও যখন বাংলাদেশে যাই তখন আমিও কিন্তু আমার আম্মুর হাতের খাবার খাই, আম্মু আমাকে খাইয়ে দেয়। সো প্রত্যেকটা সন্তানই কিন্তু বাবা মার কাছে এরকমই সন্তান, যতই বড় হোক বাবা মায়ের কাছে গেলে সে কিন্তু একদম ছোট্ট বাচ্চাটাই থাকে আমার কাছে মনে হয়।
আর আমি কিন্তু ওকে এখন টেকনিক্যালি কিন্তু খাইয়ে দিচ্ছি, আর ওকে কিন্তু মুখে মুখে কিছু পড়াশোনা করাচ্ছি। বাচ্চাদের সাথে এই ধরনের অ্যাক্টিভিটিসগুলো যদি আপনারা করেন, কারণ আপনি যখন ওদের সাথে বই খাতা নিয়ে বসবেন, ওদেরকে পড়াতে চাইবেন, ওরা কিন্তু পড়তে চাইবে না। বাট ওই সেম পড়াটাই যদি আপনি ওকে খেলার ছলে ছলে পড়িয়ে ফেলেন, তাহলে কিন্তু ওরা সেটা অনায়াসেই শিখে ফেলবে এবং সেটা কিন্তু মনে রাখবে। সো এখন এই মুহূর্তে আমি মাহানুরের সাথে যেটা করছিলাম, ওকে আমি সেভেন ডেইজের নামগুলো শেখাচ্ছিলাম। প্রত্যেকটাই ও পারে, বাট সিরিয়ালি বলতে পারে না, ও একটু ওলট পালট করে ফেলে। সেটাকেই বারবার করে আমি ওকে, আমি একবার বলছিলাম, ওকে একবার বলতে দিচ্ছিলাম। সো এভাবেই আসলে টাইমগুলো কাটাচ্ছিলাম আর ওয়েট করছিলাম কখন মাহানুরের ড্যাডির ডিউটি শেষ হবে, ও ডিউটি থেকে আসবে, দেন হয়তো বা রাতের বেলা আমরা কোথাও বের হব। কারণ এখন যেহেতু দিনের বেলা প্রচণ্ড গরম থাকে, এই প্রচণ্ড গরমে আসলে কোথাও যাওয়া পসিবল না। আর এই গরমে নেহায়েত ইমার্জেন্সি কোনো প্রয়োজন ছাড়া কেউ কিন্তু বের হয় না। আর যেহেতু অফ ডে, সেহেতু কেউই কিন্তু আমার মনে হয় কোথাও বেরোচ্ছে না, সবাই যার যার ঘরে আছে, যার যার বাসাতে সবাই রেস্ট নিচ্ছে। আর এখন বাংলাদেশের ওয়েদার কেমন আমাকে অবশ্যই জানাবেন। বাংলাদেশে বেশ কিছুদিন আগে কিন্তু টুকটাক বৃষ্টি হয়েছে এবং এখনও কিন্তু যতটুকু দেখছি রংপুর, দিনাজপুরে মোটামুটি বেশ বৃষ্টি হচ্ছে। ওয়েদারটা মনে হয় অনেক ভালো। সো এটাই ছিল আজকে একটা ছোট্ট ব্লগ। সবাই ভালো থাকবেন, বা বাই।